Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো মঙ্গলবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো 8টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এইদিকেই তো সকালবেলা কাজবাজ সেরে স্নান করে চলে এসেছি ঘরে। আর এই তো এদিকে এখন সিঁদুরটা দিয়ে নেব। আজকে না জানেন বেশ গরম দিয়েছে, তো সকালবেলা উঠতেও আজকে একটু দেরি হয়ে গেছে। দেখবেন 3টে 3:30-এর দিকে যদি ঘুমটা ভাঙে তাহলে আবারও ঘুমালে কিন্তু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, মানে ঘুমটা একদমই ভাঙে না। ওই তো মাঝখানে মামাম উঠে গেছিলো, ওকে নিয়ে একটু বসেছিলাম। ওই তো কাশি হয়েছে, কাশি উঠেছিল, তো জলটা খাওয়ানোর পর ঘুমিয়েছে, তো আমিও একটু বসেছিলাম, তো সেই কারণে কিন্তু ঘুম থেকে আজকে আমার উঠতে একটু দেরি হয়ে গেছিলো। যাই হোক, উঠে দেখি মার বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছিলো। আমি ওইদিকে ঘরটা মুছে চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করে এসেই তো ঠাকুর ঘরে চলে আসলাম। এখন পুজোটা দিয়ে নেব। আর ঘরে পুজো তো জানেনই মাই দেয়। আর এই তো এইদিকে মন্দিরে পুজোটা আমি দিতে আসলাম। তো এই তো এইদিকে ভালো করে ঘরটা এখন মুছে নিলাম। ঘরটা মুছে টুছে তারপর যাব হলো পুজো দিতে। আর আজকে আবার মা যাবে হলো সুদ্দির ঘরে। তো সকালবেলা থেকে একটু তাড়াহুড়োই লেগে গেছে মার। সকালবেলার দিকে মা ওই তো উঠে ওই তো কাজ করলো, এখন তাড়াতাড়ি করে স্নান টান করে খাওয়া দাওয়া করে সকালে তারপর চলে যাবে। আর কালকে হলো সুদ্দির ঘরে শিব পূজা, তো সেই কারণেই কিন্তু মা যাচ্ছে। সুদ্দি তো সেই কয়েকদিন আগের থেকেই বলছে যাওয়ার জন্য, তো এই তো আজকে যাবে। আজকে গিয়ে ওই তো ঠাকুরের কিছু কাজ থাকবে, সমস্ত সবজি টবজি কাটা যা করার আজকে করে রাখবে। কালকে তো আবার ওই তো পুজোই সকালবেলা। তো যাই হোক, ওইদিকে আমি পুজোটা দিয়ে ঘরে এসেছি। ঠাকুর ঘরে এসে দেখি মা খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পুজো দিয়েছে। জানেন আমি এভাবে না গুছিয়ে গাছিয়ে হাতে সময় নিয়ে পুজোটা দিতেই পারি না, মানে এভাবে সুন্দর করে দিলে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো মা আমাকে সবসময় বলে তুমি তো পুজো দাও কিন্তু ফুল তো গুছিয়ে গাছিয়ে দিতে পারো না, সেই কারণে ঘরের পুজোটা সবসময় মা দেয়। আর জানেনই তো গাছে এখন অনেক কয়েকটা করেই ফুল ফুটে, তো এই ফুলগুলো কি করবে মা এই বসে বসে এই কাজগুলোই করে। এই তো দেখছেন কে এসেছে আমাদের ঘরে। কালকে তো আপনাদের সঙ্গে আর শেয়ার করাই হয়নি। তো আমার ছোট ভাই এসেছে। তো মামাম তো আর ছোট মামাকে পেলে ভীষণই খুশি হয়ে যায়। আর আজকে আবার সকালবেলা ভাইয়ের আবদার, বলছে আজকে আমি লুচি খাবো আর বুটের ডাল করবি। তো সেইভাবেই আজকে বুটের ডাল আর লুচি করব। তো এই তো বুটের ডালটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়ে এই যে দুজনকে ডাক দিতে আসলাম। রাতে মাম্মাম আর আমি এই ঘরেই ছিলাম, আর বরমশাই আর এই যে ভাই ওরা দুজন ওই যে আমার রুমে ছিল। তো এই রুমে তো জায়গা হবে না, তো সেই কারণে কিন্তু এই রুমে থাকা হয়নি। আর যা প্রচণ্ড গরম, তো সেই কারণে চিপাচিপি করে থাকাও যাবে না। তো সেই কারণে বললাম তোরা দুজন ওই ঘরে ঘুমাবি, আমি আর মামাম এই ঘরে ঘুমাবো।
এই যে দুজন তো উঠে পড়েছে, তো এই তো এইদিকে এখন আমি বিছানাটাও সঙ্গে সঙ্গে গুছিয়ে নিলাম। এই ঘরের বিছানাটা গুছিয়ে গেলে তারপর আরও ওই রুমের বিছানাটা রয়েছে, ওই রুমেরটাও আজকে উঠাতে হবে। যাই হোক, ওইদিকে তো বরমশাই বলছে আর একটু পরে উঠবে, তো সেইখানে মামামকে নিয়ে চলে আসলাম বাইরে। এইদিকে মামামকে হাতে ব্রাশ ধরিয়ে দিয়েছি, কিন্তু সে আজকে বায়না ধরেছে আজকে না কেউ ব্রাশ করবে না। তো তারপর আর কি আমার নিজেরই করিয়ে দিতে হচ্ছে। যেই কাজগুলো মামাম করতে পারে সেই কাজগুলো আবার কখনো কখনো আমাকে দিয়েও করায়, কারণ এই তো একটু আদর তো খেতে হবে। এইসব কাজ এখনই ছেড়ে দিলে কি আর হবে? দেখুন কিভাবে বসে রয়েছে আর খুশি মনে ব্রাশ করে নিল। আমি রান্নাঘরে এসেছি, ওই পাশ দিয়ে আবার দেখি মামাম ওর বাবাকে কীভাবে ডাকছে। চলুন আপনাদেরকেও একবার শোনাই।
ঘুমাইতে ঘুমাইতে আবার দেরি হয়ে যাবে, দোকান বন্ধ হবে, সবাই আবার ওরা আবার ই হয়ে যাবে। সন্ধ্যাবেলা সবাই ঘরে যাবে না, আর তুমি কিরকম যাবে, যাইতে পারবে না তো।
আজ মাম্মাম তো ওর বাবাকে ভীষণ আদর করে ডাক দিল সকালবেলা। যাই হোক, দুজনেই উঠে পড়েছিল। আর এদিকে মার চাটা বসিয়ে দিয়েছিলাম। এখন তো মা সকালবেলা লাল চা খায়, তো এই তো এদিকে মার চাটা বানিয়ে দিই। এদিকে আমি বুটের ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর এখন চলুন তাড়াতাড়ি করে আটাটা মেখে নিই। কালকে যে প্রসাদ খেতে গিয়েছিলাম না, ওখানে তো পায়েস দিয়েছে কিন্তু লুচি দেয়নি। তো মামাম বারবার করে ওখানেই বলছিল, মা আমি শুধু পায়েস খাবো না, আমি লুচিও খাবো, আমার খুব ভালো লাগে লুচি আর পায়েস। এই শুনে ভাবলাম যে আজকে যেহেতু লুচি বানাচ্ছি তো মামার জন্য অল্প একটু পায়েস করে দিই। এই তো দুধওয়ালা কাকু এখনই জাস্ট দুধ দিয়ে গেল, তো ভাবলাম অল্প একটু দুধ দিয়ে ওকে একটু পায়েস করে দিই। এই তো এইদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে এই তো লুচিটাও ভেজে নিচ্ছি। আর মামাম এভাবে বায়না করেছে, এটা না করলে কি আর হবে বলুন তো? কখনো কোনো কিছুই খেতে চায় না যে মা আমাকে এটা করে দাও ওটা করে দাও, যখন বলে তখন কিন্তু মনটা ভীষণই ভালো লাগে। যাই হোক, এদিকে দেখুন খুব সুন্দর সুন্দর দেখি আজকে লুচিগুলো ফুলেছিল, কিন্তু প্রথমে যে লুচিগুলো ভেজেছি সেইগুলোই শুধু ফুলেছে, লাস্টের দিকে আর একটা লুচিও ফুলেনি। ওই তো লাস্টেরগুলো যে আমি খাবো সেই কারণেই। যাই হোক, এইদিকে দেখুন ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে। আর ওইদিকে মাকে বললাম তুমি তাহলে সবাইকে দিয়ে দাও, আর এইদিকে আমি ভেজে নিই। তো আমি এইদিকে দেখুন সবাইকে ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম, আর তারপর আমিও খেয়ে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করার পর তারপরে এই তো এতটা শরীরে আলসি লেগে গেছিলো বলার মতো নয়, একটু সময়ের জন্য বসেছিলাম। আর এইদিকে এর মধ্যে মাও রেডি হয়ে যাচ্ছে, কারণ মা আজকে যাচ্ছে সুদ্দির ঘরে, আপনাদেরকে তো বললামই। তো মার ব্যাগটা একটু গুছিয়ে দিচ্ছিলাম। আর ওই তো সুদ্দির জন্য একটা মশারি এনেছে, সুদ্দি বলেছিল আনার জন্য, তো এই তো একটা মশারিও নিয়ে যাচ্ছে, আর কিছু ঠাকুরের বাসনপত্র নিয়ে যাচ্ছে।
জানেন সকাল থেকে এতটা ফুল এনার্জি নিয়ে কাজ করি, কিন্তু এই তো সকালে খাওয়ার পর আমার যেন শরীরে একটু হলেও আলসেমি ধরে যায়, তখন আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। কিন্তু এই তো সকালে খাওয়ার পর এই তো এই দেখুন বিছানাটা সে কখন থেকে ভাবছি ওঠাবো ওঠাবো, আর ওঠানোই হচ্ছিল না। এখন এই তো ধরলাম হাতে, ভাবলাম যে না এখন বিছানাটা উঠিয়ে নিয়ে তারপর আবার রান্নাঘরের দিকে যেতে হবে। আজকে তো মা নেই, তো মা কিছু কিছু করে দেয় কাজ, তো আজকে আবার ওই তো একা একাই করতে হবে, মামাকে স্নান করাতে হবে, ওকে খাওয়াতে হবে, সব কিছুই আজকে একা হাতেই করতে হবে। আর কেউ কিন্তু এই কম্বলটা দেখে বলো না যে কেন এই গরমের মধ্যেও কম্বলটা রেখে দিচ্ছি। ওই দিন থেকে ভাবছি জানেন ধুয়ে দেবো ধুয়ে দেবো, আর ধুয়ে আর রাখা হচ্ছে না। জানি না কবে রাখতে পারবো, এতটা গরম দিচ্ছে তাও আর রাখা হচ্ছে না। বরকে কয়েকদিন থেকেই বলছি যে চলো ধুয়ে দেবো ধুয়ে দেবো, ওরও সময় হচ্ছিল না, আর আমি নিজেও শুরু করছি না যে ধুয়ে দেবো। জানি না কেন আমার একদমই ধোয়ার ইচ্ছে করছিল না। যাই হোক, ওইদিকেই তো টুকটাক কিছু ঘরের কাজ এগুলো গোছানো গাছানো করে তারপর রান্নাঘরের দিকে যাব। তো ভাবলাম একটু এই তো খাটটা ভালো করে মুছে নিই, আজকে সকালবেলার খাটটা মোছা হয়নি। আর আজকে এমনিও দুপুরের রান্নায় একটু হলেও চাপটা কমই রয়েছে, কারণ একদমই সিম্পল দুপদ রান্না করব, সকাল তো ডাল রয়েছে, তো সেই কারণে কিন্তু আস্তে ধীরে কাজগুলো করলাম। আর এই তো ঘরের একটু মরামত করলাম আর কি, ঘরের তো রোজ দিনই এই কাজগুলো করা হয়, রোজ দিন তো ডাস্টিংটা করা হয়, কিন্তু আজকে আর আমার রুমে ডাস্টিংটা করিনি। আর জানেন বাইরে দিয়ে আবার বাবা ওই তো বালি মাটি দিয়েছে, এই বালি মাটি দেওয়ার পর থেকে দেখি ঘরে এতটা পরিমাণ ধুলো ঢুকে থাকে। আমার এই ফার্নিচারগুলো এখন মুছে গেলাম, একটু পরে এসেই দেখবো কেমন একটা ধুলো ধুলো পড়ে রয়েছে। কি আর করব, তাও তো মুছে রাখতেই হবে। ডাস্টিং তো হয়ে গেল, এখন ভালো করে চলুন ঘরটা ঝাড় দিয়ে নিই। এখন শুধু আমার রুমটাই ঝাড় দেবো, কারণ আমার রুমটা তো ডাস্টিং করা ছিল না। এখন এই তো ডাস্টিং করে না মুছলে মানে ঝাড় না দিলেও হয় না, সকালবেলায় তো মুছে নিই, তো সেই কারণে ভাবলাম যে না এখন ভালো করে একটু ঝাড় দিয়ে নিই। তো ওইগুলো রুম পরে গিয়ে আবার ঝাড় দিয়ে দিতে হবে, কারণ মামাম সারাটা দিন খেলা করে, ওই তো দুপুর দিকে একবার করে ঝাড় দিয়ে দেবো, আর বিকেল দিকে তো একবার ঝাড় দিতেই হবে। তো চলুন তাতে করে ঝাড় দিয়ে নিই। আর এই প্রচণ্ড গরমের মধ্যে আমার তো একদমই ইচ্ছে করছে না আর রান্নাঘরের দিকে যায়। দেখুন তো বাইরেটা কতটা গরম দেখা যাচ্ছে, এতটা রৌদ্র উঠে গেছে কি আর বলবো, একদমই বলার মতো না। আর বাইরে আমি একটা গাছ দিয়ে রেখেছিলাম, সেই গাছটা এখন আমি ঘরে এনে রেখে দেবো। আরও একটা গাছ এটার মধ্যে লাগিয়েছি, কালকে ভিডিওতে দেখিয়েছি। এটা তো ইনডোর প্ল্যান্ট, সেই কারণে রৌদ্রতে থাকে দেখি কেমন একটা হয়ে গেছে পাতাগুলো, ঘরে এনে রেখে দিলাম। আর জানেন এই গাছটা আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি ঠিক নামটা জানি না, কিন্তু আমার খুবই ভালো লাগে এই গাছটা।
যাই হোক, ওইদিকে তারপর তাড়াতাড়ি করে রান্নাঘরের দিকে চলে এসেছি। এইদিকে আজকে একদমই একটা সিম্পল রান্না, পনির রান্না করলাম। আর বাবা আবার মাছ রেখেছিল বাড়ি থেকেই, কই মাছ, সেটাই আর কি মানে মশলাটা দিয়ে করব। আজকে আর কোনো মশলা নেই, শুধুই তো পেস্ট করে নিয়েছি, কোনো বাটি নেই, কারণ এত গরমের মধ্যে আর মশলা বাটতে ইচ্ছে করলো না। তো এই তো ওইদিকে পনির রসাটা হয়ে গেছিলো, পনিরটাও আজকে ওই তো টমেটো পেস্ট করেই মানে করেছি। আর এইদিকে মাছটা ওই তো টমেটো পেস্ট লঙ্কা এইসব দিয়েই করেছি। এই তো এইদিকে মাছগুলো ভেজে নিয়েছিলাম। মাছগুলো ভাজার পর আমি কিন্তু আর কোনো রান্নাবান্নাই শেয়ার করিনি। ওদিকে মাছের ঝোলটা নামিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ জানেন এতটা তাড়াহুড়ো লেগে গেছিলো। আবার ওই তো একটার আগেই কিন্তু রান্নাঘর থেকে বেরোতে হবে, কারণ মামামকে আবার খাওয়ানো আছে, অনেক কাজ রয়েছে, স্নান করানো, এর ফাঁকে ফাঁকেই সব কিছুই করতে হয়। তো সেই কারণে কিন্তু তাড়াতাড়ি করে এই কাজগুলো করে নিয়েছিলাম। করে তারপরে এই তো দেখুন মামামকে আর ওই তো ভাইকে দিয়ে দিয়েছিলাম খাওয়া। তারপরে এদিকে বাবাও স্নান করে চলে এসেছিলো। এখন তিনজনকে একসঙ্গেই ভাতটা দিয়ে দিয়েছি। বরমশাই একটু পরেই চলে আসবে, তখন আবার আমিও খেয়ে নেব। আর এদিকে আজকে মামামকে একা হাতে দিয়েছি খাওয়ার জন্য। ওই তো ভাইকে দেখেছে না, তো যদি ওর সঙ্গে সঙ্গে একটু খায় সেই কারণে দিয়েছি। কয়েকদিন থেকে তো মুখের আর কোনো টেস্টই নেই। যাই হোক, আজকের জন্য এতটুকুই কিন্তু রাখছি। আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ। রাধে রাধে, বাই।